আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর ভোকেশনাল শিক্ষার্থীদেরকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। রোববার দিন তোমাদের ইংরেজি পরীক্ষা, তাই ইংরেজি বিষয়ের সাজেশন নিয়ে আমি তোমাদের সামনে হাজির হয়েছি। প্রথমে এক নজরে দেখে নাও কি কি থাকছে ষাট মার্কসের এই পরীক্ষায় তিন ঘন্টা ব্যাপী। তোমাকে ষাট মার্কসের এই পরীক্ষায় থাকবে মাল্টিপল চুজ কোশ্চেন, অর্থাৎ সিন কম্প্রিহেনশন, বইয়ের পাঠ্য বইয়ের যে কোনো জায়গা থেকে একটা পার্ট তুলে দেবে, সেখান থেকে তোমার অবজেক্টিভ থাকবে চারটা, চারটা থাকবে শর্ট কোশ্চেন, এবং কোনো কবিতার অংশ তুলে দেবে, সেখান থেকে তোমার মূল ভাবটা লিখতে হবে, এর জন্য থাকবে পাঁচ মার্কস। আনসিন কম্প্রিহেনশন থাকবে, সেখান থেকে আসবে ফিল ইন the gaps, যেটা থাকবে চার মার্কস। গ্রামারে থাকবে টোটালি চব্বিশ মার্কস। গ্রামারে থাকতেছে তোমার টেবিল থাকতেছে, ভয়েস চেঞ্জ থাকতেছে, জিরান্ড এবং কন্ডিশন থেকে ফিল ইন the gaps থাকতেছে, পার্ট অফ স্পিচ থাকতেছে, ইট এবং দেয়ার থাকতেছে, এবং প্রিপোজিশন থেকে বা মডাল অক্সিলারিজ থেকে ফিল ইন the gaps থাকতেছে। এরপরে কম্পোজিশন অংশে থাকতেছে আঠেরো মার্কস, যেটা সাজানো হয়েছে মূলত একটি প্যারাগ্রাফ থেকে, প্যারাগ্রাফের অথবা তোমার থাকবে একটা সিভি রাইটিং। আমি পরামর্শ দেবো তোমাদেরকে সিভি রাইটিংটা লেখার, কারণ সিভি রাইটিংটা লেখা অনেক সহজ এবং ফরম্যাট অনেকটাই একই রকম। এই জন্য তুমি একটু ভালো করে কভার সহ সিভি রাইটিংটা দেখে নেবে। তোমাকে আমি কয়েকটা ফরম্যাট নিচে দেওয়া আছে, আমি নিচে দিয়ে দিয়েছি। এবং সর্বশেষে থাকবে রাইটিং পার্টে লেটার রাইটিং আর অ্যাপ্লিকেশন রাইটিং। সেক্ষেত্রে আমি তোমাকে সাজেস্ট করব লেটার রাইটিংটা, অ্যাপ্লিকেশন রাইটিংটা করার জন্য, কারণ অ্যাপ্লিকেশন রাইটিং এ মার্কস উঠানো বেশ সহজ। এরপরে আসো তোমার ফাইনাল সাজেশনের জন্য সিন কম্প্রিহেনশন। তোমাকে আগে থেকে তেরোটা দিয়ে রাখছি। এখান থেকে যদি বিশেষ করে বলতে তেরোটার ভিতর থেকে কিছু বিশেষ অনেক কিছু অনেকগুলো একটু বেশি ইম্পর্টেন্ট। এর ভিতর রয়েছে এক, দুই, এরপরে রয়েছে পাঁচ নাম্বারটা অনেক বেশি ইম্পর্টেন্ট, এরপরে রয়েছে সাত নাম্বারটা ইম্পর্টেন্ট, আট নাম্বারও ইম্পর্টেন্ট, এবং আর ইম্পর্টেন্ট হচ্ছে এগারো নাম্বার। যেমন আমিন, আমি আবার বলে দিচ্ছি, আমিন নিয়ে আছে এক এবং দুই। এরপরে আসে মেহেরজান আছে পাঁচ নাম্বারে স্পেশালি বলতে গেলে। এরপরে তোমার রয়েছে শ্যাম আট নাম্বারে, এরপরে তোমার জহির রায়হান রয়েছে এগারো নম্বরে, এবং ঈদ যে মুসলমানদের একটা ফেস্টিভ্যাল, এটা নিয়ে রয়েছে তোমার এগারো নম্বরে। এগুলো একটু বেশি করে করবে এবং সময় সুযোগ থাকলে এই তেরোটাই দেখে নেবে। এরপরে আসো তোমার সামারাইজেশন, অর্থাৎ একটা কবিতার পার্ট দেওয়া থাকবে, সেখান থেকে তোমার মূল ভাবটা লিখতে হবে। তোমার জন্য আমি ছয়টা টোটালি দিয়ে রেখেছি, এই ছয়টা সামারাইজেশন খুব ভালো করে করো, ইনশাল্লাহ এখান থেকেই কমন পড়বে। হয়তো তোমাদের জন্য পেজের যে সেট আপটা একটু ওলট পালট আছে, তোমরা একটু দেখে নিও পেজ সেট আপটা, যে এই আগের পেজ পরে চলে আসছে। তবে তো এই যে ছয়টা দেওয়া আছে, ছয়টা করেই ভালো করলে ইনশাল্লাহ এখান থেকে কমন পারবা। আসো গ্রামার পার্টে। গ্রামার পার্টে আসলে টেবিল রয়েছে। গ্রামার পার্ট সরাসরি কমন পাওয়ানো খুবই কঠিন, তবে এগুলো প্র্যাকটিস করলে তুমি যেগুলো আসবে সেগুলোও পারবে। তো দেখো সেন্টেন্সের এখানে তিনটা কলাম থাকবে, সেখান থেকে তোমাকে সেন্টেন্স প্রিপেয়ার করতে হবে। আশা করি সেটা পারবে। তোমাদের প্র্যাকটিসের জন্য চোদ্দটা দিয়ে রেখেছি এবং এর অ্যান্সার শিটও নিচে দেওয়া আছে। এরপরে আসো ভয়েস চেঞ্জ। ভয়েস চেঞ্জটা আসলে মূলত ডিপেন্ড করে প্র্যাকটিসের উপর। তোমাদের আমি চোদ্দটা দিয়ে রেখেছি এবং তার অ্যান্সারও নিচে দেওয়া আছে। সাত নম্বরে তোমার থাকবে ফিল ইন the gaps এবং এগুলো মূলত ভার্বের সাথে আইএনজি যোগ করেই করতে হয় এবং সেটা কোন ক্ষেত্রে কি ভার্ব বসে এবং তার সাথে কি বসে এটা দিয়ে পূরণ করবো এবং তার উত্তর নিচে দেয়া রয়েছে। আট নম্বরে রয়েছে পার্ট অফ স্পিচ। তোমার একটা সেন্টেন্স থাকবে, তার নিচে আন্ডারলাইন করা থাকবে এবং সেই আন্ডারলাইন অংশ থেকে তোমাকে বাছাই করতে হবে যে এটি পার্ট অফ স্পিচের নাউন, প্রোনাউন নাকি ভার্ব নাকি অ্যাডজেক্টিভ। এরপরে আসো তুমি নয় নম্বরে। নয় নম্বরে তোমার জন্য থাকবে ইট এবং দেয়ার থেকে একটা সেন্টেন্স তৈরি করা। তোমাকে একটা সেন্টেন্স দেয়া থাকবে, সেই সেন্টেন্সটা ইট এবং দেয়ার থেকে কিভাবে তৈরি করতে হয় সেটা করে করবে। এরপরে আসো দশ নম্বরে। দশ নম্বরে তোমার অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন এবং মডাল অক্সিলারিজ থেকে ফিল ইন the gaps প্র্যাকটিসের জন্য যথারীতি অনেকগুলো দেয়া আছে এবং এগুলো মোর অ্যান্ড মোর প্র্যাকটিস করবে। প্যারাগ্রাফ রাইটিং রয়েছে। প্যারাগ্রাফ রাইটিং এর মধ্যে তোমাদেরকে দশটা দেওয়া হয়েছে। এখান থেকে স্পেশালি চারটা খুব বেশি ইম্পর্টেন্ট, যেগুলো হচ্ছে ভিলেজ মার্কেট, এরপরে স্কুল ম্যাগাজিন, ট্রি প্লান্টেশন এবং ট্রাফিক জ্যাম, এবং আরগুলো অনেক ইম্পর্টেন্ট। এই চারটা করলে ইনশাল্লাহ এখান থেকেই কমন পাওয়ার সম্ভাবনা আছে। তবে শিওরিটি বা সব থেকে ভালো রেজাল্ট করার জন্য উত্তম পরামর্শ হচ্ছে দশটাই পড়ে যাওয়া। আমি তোমাদের জন্য কয়েকটা প্যারাগ্রাফ এখানে দিয়ে রেখেছি যাতে তোমরা সহজেই পড়তে পারো পিডিএফটা নিয়ে। পিডিএফটা তুমি ডিসক্রিপশন লিংকে পেয়ে যাবা অথবা আমার হোয়াটসঅ্যাপে নক করলে আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। আসো এরপরে প্যারাগ্রাফের সাথে কিন্তু তোমার সিভি রাইটিং থাকবে। সিভি রাইটিংটা একটু ভালো করে পড়বা। এরপরে আসো ফর্মাল লেটার। ফর্মাল লেটারের ক্ষেত্রে আমি কত কতগুলো অ্যাপ্লিকেশন এবং লেটার দিয়ে রেখে অ্যাপ্লিকেশন দিয়ে রেখেছি, বিশেষ করে প্রেয়ার ফর টেস্টিমোনিয়াল অনেক বেশি ইম্পর্টেন্ট। এরপরে permission for a common room, নতুন করে বলতে হয় না, এটা অনেক important. Help for poor fund, এরপরে ট্রান্সফার সার্টিফিকেট, এই কয়টা অনেক বেশি ইম্পর্টেন্ট। এরপরে prayer for shifting classes in the morning, অর্থাৎ তোমার বিদ্যালয়ের সময়সূচি পরিবর্তন করার জন্য প্রধান শিক্ষকের কাছে আবেদন। এছাড়া আছে fulfil studentship, definitely important. C V writing হিসেবে তোমাকে তিনটে বলেছি, আবারও বলছি, সিভি রাইটিংটা তোমার লিখবা তুমি প্যারাগ্রাফের অপোজিটে, যদি প্যারাগ্রাফ না লেখো তাহলে লিখতে হবে। সেক্ষেত্রে তোমার জন্য সিভি রাইটিং হিসাবে কয়েকটা দিয়ে রাখা হয়েছে, বিশেষ করে কম্পিউটার অপারেটর, এরপরে তোমার দেওয়া হয়েছে জুনিয়র ইনস্ট্রাক্টর এবং দেওয়া হয়েছে অ্যাসিস্ট্যান্ট টিচার। তো এই সিভি রাইটিং গুলো লিখলে ইনশাল্লাহ এখান থেকে কমন পড়ার সম্ভাবনা আছে।